আলাইকুম। দেখুন আমার আম্মু আজকে কি রান্না করছে, চিচিঙ্গা এগুলো এখন কুটছে। তেল তাহলে চিচিঙ্গা দিয়ে দিচ্ছে। এই দেখুন দিয়ে দিল, সব চিচিঙ্গাগুলো দিয়ে দিল। আমার আম্মু এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে, এখন কাঁচামরিচ দিচ্ছে। আমার আম্মু এখন লবণ দিচ্ছে, হলুদ দিল, আর মশলা আমার আম্মু দেবে না, আপনার চাইলে দিতে পারেন। আমার আম্মু এখন লাড়া দিচ্ছে।
দেখুন এটা করতে হওয়ার পরে কেমন দেখা যাচ্ছে, আরো পুরোটা দেখা যাচ্ছে না কেন? এটা
এটা এতটুকু হওয়ার পর ডিম দিয়ে ডিম দিচ্ছে, ডিম দিয়ে নামিয়ে ফেলবে। এমনকি এখন ডিমটা দিয়ে দিচ্ছে। এই যে আমার আম্মু এখন লাড়া দিচ্ছে।
একটু শক্ত হোক,
ডিম ডিমটা একটু শক্ত হলে লাড়া দিবে। আমার আম্মু এখন লাড়া দিচ্ছে।
দাঁড়াই,
দেখুন আমার আম্মু চুলাটা চুলাটা এক্সচেঞ্জ করেছে, কারণ ওটা হচ্ছে বেশি ধোয়া বের হচ্ছে, হচ্ছে কম ধোয়া বের হচ্ছে, এই জন্য আপনারা পারফেক্ট ভাবে এগুলো দেখতে পাচ্ছেন। দেখেন এটা তৈরি হয়ে গেল ডিম দেওয়ার পর।
ডিম দেওয়ার পর।
এটা আগে আমি দুইবার খেয়েছি, ওই দুইবার আমি খুব মজা পেয়েছি, এই জন্য বাসায় ট্রাই করবেন, খুব মজা পাবেন। যদি খেয়ে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কি লাইকটা করে দেবেন।